সো বন্ধুরা, স্টারফিশ একটি মজার ও রহস্যময় মাছ। তো আজ আমরা স্টারফিশ সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য আলোচনা করব যেটি আপনি আগে কখনো শোনেননি। So let's start. Number 1, জানেন বন্ধুরা, স্টারফিশ আসলে মাছ না। হ্যাঁ, যদিও এর নাম স্টারফিশ, কিন্তু এটি কোনো মাছ নয়, কারণ এদের ফুলকো, পাখনা, মস্তিষ্ক কিছুই নেই। নাম্বার 2, স্টারফিশের মস্তিষ্ক নেই। হ্যাঁ বন্ধুরা, স্টারফিশের কোনো মস্তিষ্ক নেই, কিন্তু তার সত্ত্বেও এটি পরিবেশ বুঝে খুব সুন্দরভাবে চলাচল করতে পারে। নাম্বার 3, জানেন কি স্টারফিশের রক্ত নেই? হ্যাঁ বন্ধুরা, স্টারফিশের রক্তের পরিবর্তিতে তাদের শরীরে জল পাম্প করে পুষ্টি ও অক্সিজেন সরবরাহ করে। নাম্বার 4, জানতেন কি স্টারফিশ তাদের বাহু বা হাত হারিয়ে ফেললেও আবার গজিয়ে নিতে পারে? হ্যাঁ, স্টারফিশের বাহু কেটে গেলে কিছুদিনের মধ্যেই সেটা তৈরি করে ফেলতে পারে। নাম্বার 5, জানেন কি স্টারফিশের চোখ থাকে, কিন্তু তারা আমাদের মতো দেখে না। হ্যাঁ, প্রতিটি বাহুর শেষে ছোট ছোট চোখের মতো গঠন থাকে, যা শুধুমাত্র আলো এবং অন্ধকার বুঝতে সাহায্য করে। নাম্বার 6, স্টারফিশের 5টিরও বেশি হাত থাকতে পারে। হ্যাঁ, স্টারফিশের সাধারণত 5টি হাত থাকলেও কিছু স্টারফিশের 20 থেকে 40টি হাতও থাকতে পারে। নাম্বার 7, জানেন কি স্টারফিশ নিজেদের শরীর থেকে নতুন একটি স্টারফিশ তৈরি করতে পারে? হ্যাঁ, কিছু স্টারফিশ নিজেদের শরীরের অংশ থেকে পুরোপুরি নতুন স্টারফিশ তৈরি করতে পারে। নাম্বার 8, জানেন স্টারফিশ লবণ জলে বাঁচতে পারে? হ্যাঁ, স্টারফিশ লবণ জল সহ্য করে ফেলে, কিন্তু মিষ্টি জলে রাখলে দ্রুত মারা যায়। নাম্বার 9, জানেন কি স্টারফিশ সাধারণত দীর্ঘজীবী হয়? হ্যাঁ বন্ধুরা, একটি স্টারফিশ 35 বছর পর্যন্ত টিকে থাকতে পারে। নাম্বার 10, সবথেকে অবাক ও বিস্ময়কর তথ্য কি জানেন? স্টারফিশ পেট উল্টে খাবার খায়। তারা শিকার ধরার পর পেটকে শরীরের বাইরে বের করে আনে, খাবার হজম করে, তারপর আবার পেট ভিতরে নেয়। সো বন্ধুরা, এরকমই মজাদার ও ইন্টারেস্টিং তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching.